বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি একটা ছুরি আর নিয়েছি পিলার। এই ধরনের ছুরি পিলার কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি ব্যবহার করে থাকি। তবে এই ধরনের যে ছুরি পিলারগুলো হয়ে থাকে, বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এগুলো নতুন থাকলেও কিন্তু ধারটা কমে যায়, আর তখন কিন্তু আমরা আর এই ছুরি পিলারগুলো ব্যবহার করতে পারি না। হয় ধার করিয়ে নিয়ে আসতে হয়, না হলে কিন্তু আমরা নতুন আবারও বাজার থেকে কিনে নিয়ে আসি। এর ফলে আমাদের কিন্তু অনেকগুলো টাকাও খরচা হয়। তো আপনারা কিভাবে খুব সহজেই ধার করে নেবেন, তাও আবার চামচের সাহায্যে। আমি চামচটাকে এইভাবে ব্যাকা করে ধরে যদি এইরকম করে ঘষে নিই, তাহলেই দেখবেন যে ধারটা চলে গেছিল সেটা কিন্তু খুব সহজেই চলে আসবে। ঠিক একইভাবে উল্টো দিকটাও আমি এইভাবে ঘষে নেব। আর যে পিলারটা রয়েছে সেটাও কিন্তু আমি এইভাবে করে ঘষে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে চামচের ব্যবহার করেছি, আপনারা খুন্তি বা হাতারও ব্যবহার করতে পারেন। আর এইভাবে করে আমি কিন্তু ধার করে খুব ভালো ফল পেয়েছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে করে ধার করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগের তুলনায় কিন্তু অনেকটাই ধার চলে এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ব্রেডের প্যাকেট। ব্রেড কিন্তু আমরা কম বেশি প্রত্যেকে খেয়ে থাকি, তবে অনেক সময় এমন হয়ে থাকে যে পুরো ব্রেডটা কিন্তু শেষ হয় না, বেশ কিছুটা ব্রেড থেকে যায়। আর তখন আমরা সকলেই কিন্তু ব্রেডের প্যাকেটটাকে মুড়িয়ে তারপর ফ্রিজে তুলে রাখি। তবে অনেক সময় দেখা যায় ব্রেডের প্যাকেটটা কিন্তু খুলে যায়, এর ফলে ভেতরে হাওয়া চলে যাওয়ার কারণে আমাদের ব্রেডটা অনেকটাই শক্ত হয়ে যায়। তখন কিন্তু এই ব্রেডটা আমরা কেউই খাই না, তখন এই ব্রেডটাকে আমাদের ফেলে দিতে হয়। তো আপনারা যখনই ব্রেড ফ্রিজের মধ্যে তুলে রাখবেন, এমন কিভাবে রাখবেন যাতে করে ব্রেডের প্যাকেটটা খুলে যাবে না। তো তার জন্য আমি প্রথমে ব্রেডের প্যাকেটটাকে এইভাবে করে মুড়িয়ে নেব। আর নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে যদি এইভাবে করে আটকে দিই আর তারপর যদি আমরা ফ্রিজে রাখি, দেখবেন ব্রেডটা কিন্তু কোনোভাবেই শক্ত হয়ে যাবে না, এমনকি ভেতরে হাওয়াও কিন্তু যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে রসুন। রসুন আমরা রান্নাবান্না করার জন্য প্রত্যেকে কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি। তবে যদি একটু দাম কম থাকে তাহলে কিন্তু আমরা অনেকেই একটু বেশি পরিমাণেরই নিয়ে আসি।
তবে বেশ অনেকটাই নিয়ে আসার কারণে রসুন দেখবেন অনেক দিন পর্যন্তই আমাদের বাড়িতে থেকে যায়। এর ফলে দেখা যায় রসুনগুলো আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করে আর তারপর কিন্তু রসুনগুলো নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু আর ব্যবহার করতে পারি না। তো যখনই আপনারা একটু বেশি পরিমাণে রসুন নিয়ে আসবেন, এমন কিভাবে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, তার জন্য এখানে আমি একটা পাত্র নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দেব আমি এক ঢাকনা মতো ভিনিগার। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি একটা ব্রাশ, ব্রাশের সাহায্যে ভিনিগারটা আমি এইভাবে করে নিয়ে যে জায়গার মধ্যে রসুনের বোটাটা রয়েছে সেইখানে প্রথমে দিয়ে দেব। তারপর আরেকটু ভিনিগার নিয়ে এইভাবে করে পুরো রসুনের মধ্যেই কিন্তু আমি লাগিয়ে দেব। এতে কি হবে, আমাদের পুরো রসুনের মধ্যেই একটা ভিনিগারের আস্তরণ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। প্রথমে অবশ্যই কিন্তু রসুনের যে বোটা রয়েছে সেই জায়গায় আপনারা একটু দিয়ে দেবেন আর তারপর পুরো রসুনের মধ্যে এইভাবে লাগিয়ে দেবেন। এইভাবে করেই আমি সব রসুনগুলো লাগিয়ে নেব। আর তারপর আপনারা রসুনগুলো যদি ফ্রিজে রাখেন বা ফ্রিজের বাইরেও রাখেন না কেন, দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবেন, কোনোভাবে শুকিয়ে যাবে না, এমনকি আপনারা অনেক দিন পর্যন্ত এই রসুনগুলো ব্যবহার করতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি দুটো বোতল। এই ধরনের বোতল কিন্তু আমরা কম বেশি অনেকে ব্যবহার করে থাকি, তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এই বোতলগুলো তারপর কিন্তু আমরা আর কোনো কাজেই লাগাই না, ফেলে দিই বা হয়তো আমাদের বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এমনই একটা টিপস আজ আপনাদের কাছে শেয়ার করব, যেটা জানলে আপনারা বোতলগুলো ফেলে দিলেও ঢাকনাগুলো কিন্তু কোনো দিনই ফেলে দেবেন না। তো তার জন্য আমি কি করব, প্রথমে এই বোতলের যে ঢাকনাগুলো রয়েছে সেগুলোকে খুলে নেব। আর এখানে আমি নিয়েছি ডবল সাইজের টেপ, এখান থেকে আমি দুটো টুকরো প্রথমে করে নেব। এবার এই দুটো টুকরো কি করব, এই যে ঢাকনাটা রয়েছে ঢাকনার মধ্যে এইভাবে করে আমি লাগিয়ে নেব। তারপর একইভাবে আরও দুটো টেপের টুকরো আমি আরেকটা ঢাকনার মধ্যেও লাগিয়ে নেব।
পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। তারপর ওপরের যে কাগজের মতো অংশটা থাকে টেপের মধ্যে সেটাকেও আমি তুলে নেব। এবার এগুলো আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক।
এখন চলে এসেছি দেওয়ালের সামনে। দেওয়ালের মধ্যে এই যে ঢাকনাটা রয়েছে আমি এইভাবে করে দিয়ে দেব। ঠিক একইভাবে আরও একটা ঢাকনা এর মধ্যে লাগিয়ে দিলাম। এবার এগুলো আমরা কি কাজে ব্যবহার, অনেকেরই বাড়িতে আমাদের যে ছোটোখাটো জিনিসপত্র থাকে সেগুলো হ্যাং করার মতো কোনো কিছু হোল্ডার থাকে না। বিশেষ করে যারা আমরা ভাড়া বাড়িতে থাকি তাদের ক্ষেত্রে অনেক সময় এই প্রবলেমটা কিন্তু দেখা যায়। তো আমরা বোতলের ঢাকনাগুলো ফেলে না দিয়ে এইভাবে করে যদি একটা হোল্ডার বানিয়ে নিই তাহলে আমাদের ছোটোখাটো যে জিনিসপত্রগুলো থাকে এইভাবে করে হ্যাং করে রাখতে পারবো।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু। এই ধরনের ফুল ঝাড়ু কিন্তু আমরা সকলে কম বেশি ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখা যায় আমাদের মেঝের মধ্যে হয়তো জল পড়ে থাকে বা এমন কিছু কিছু নোংরা বা খাবারের টুকরো পড়ে থাকে, যার কারণে আমাদের ঝাড়ুর মধ্যে অনেক সময় থেকে যায়। এর ফলে দেখা যায় ঝাড়ুর মধ্যে ছোটোখাটো পোকামাকড়, পিঁপড়ে চলে আসে, এমনকি অনেকটা নোংরাও কিন্তু হয়ে যায় এই ফুল ঝাড়ুগুলো। তবে এই ফুল ঝাড়ু যদি আমরা জল দিয়ে ধুয়ে দিই, অনেক সময় দেখা যায় ঠিকঠাকভাবে শুকায় না। আবার এই জল দিয়ে ধোয়ার কারণে দেখা যায় খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু ঝাড়ুগুলো ভেঙে যায়, খুব বেশি দিন আমরা ব্যবহার করতে পারি না। নোংরা হয়ে যাওয়া ঝাড়ু দিয়ে যদি আমরা আবারও ঘর ঝাড়ু দিতে যাই, তখন দেখা যায় ঘর পরিষ্কার হওয়ার বদলে আরও বেশি কিন্তু নোংরা হয়ে যায়। তখন আপনারা কিভাবে ঝাড়ুটা জল দিয়ে না ধুয়েও পরিষ্কার করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচের মতো হলুদ, আর নিয়েছি আমি সামান্য পরিমাণের কর্পূর। কর্পূরটাকে হাত দিয়ে যতটা সম্ভব আমি এইভাবে করে গুঁড়ো করে নেব। নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের বেকিং সোডা, সেটাও এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে তিনটে উপকরণকে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেল। এবার এই সলিউশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে ঝাড়ুটার মধ্যে দেখবেন আপনাদের অনেকটাই নোংরা জমে আছে বা কোনো খাবারের টুকরো আটকে থাকার কারণে পিঁপড়ে বা ছোটোখাটো পোকামাকড় থেকে যাবে, তার মধ্যে আপনারা এইভাবে করে মিশ্রণটাকে ছড়িয়ে দেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করছি। দিয়ে তারপর একটু নাড়িয়ে দেওয়ার পর আবারও ঝাড়ুটাকে একটু উল্টো করে উল্টো দিকেও এইভাবে করে কিছুটা দিয়ে দেবেন। এই তিনটে উপকরণ একসঙ্গে মেশানোর কারণে এমন একটা গন্ধের সৃষ্টি হবে, যার কারণে দেখবেন ভেতরে যদি কোনো পিঁপড়ে বা পোকামাকড় থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। আর এইভাবে করে আপনারা কিন্তু কিছুক্ষণ রেখে দেবেন পাঁচ থেকে দশ মিনিট। তারপর আমি এখানে নিয়েছি একটা পুরনো চিরুনি, চিরুনির সাহায্যে এইরকম করে দেব। ভেতরে যদি কোনো রকমের নোংরা থাকে তাহলে কিন্তু খুব সহজেও বেরিয়ে যাবে, আর যদি পোকামাকড় থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। তারপর ঝাড়ুটা আপনারা ভালোভাবে ঝেড়ে নেবেন, দেখবেন ঝাড়ুটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, এমনকি কোনো খাবারের টুকরো নোংরাও কিন্তু থাকবে না। আর জল দেওয়া ছাড়াই কিন্তু আমরা এইভাবে করে ঝাড়ুটা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা তালা, তালা হলো এমন একটা জিনিস যেটা কিনা আমরা প্রত্যেকেই বাড়িতে ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন তালাটার মধ্যে কিন্তু অনেকটাই নোংরা জমে যায়, আবার কখনো সখনো দেখা যায় মরচেও কিন্তু পড়ে যায়। এর ফলে আমরা কিন্তু তালাটা ভালোভাবে ব্যবহারও করতে পারি না, এমনকি নতুন তালাটা কিন্তু দেখতেও অনেকটাই খারাপ লাগে।
তালাটা যদি আমরা সার্ফ সাবান জল দিয়ে পরিষ্কার করি তাহলে পরিষ্কার তো হয়ে যায়, কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু জল দেওয়ার কারণে জং ধরে যায়, তখন কিন্তু আরও অসুবিধা হয়ে যায় এই তালাটা নিয়ে। তবে আপনারা কিভাবে কোনো রকমের সার্ফ সাবান জল ছাড়াই তালাটিকে পরিষ্কার করে নেবেন, তার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে একটা সেলো টেপ। এখান থেকে প্রথমে একটা টুকরো করে নেব, তারপর যেখানে আমরা চাবিটা লাগিয়ে থাকি তার মধ্যে এইভাবে করে আটকে দেব। ঠিক একইভাবে আরও একটা টেপের টুকরো নিয়ে এই যে জায়গাটা রয়েছে এর মধ্যেও আমি এইভাবে লাগিয়ে নেব। এবার এই তালাটা আপনারা কিভাবে পরিষ্কার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য তালাটাকে প্রথমে আমি সাইডে সরিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো চায়ের পাতা। যে চায়ের পাতা আপনারা চা তৈরিতে ব্যবহার করেন সেই চায়ের পাতায় নিয়েছি। আর দিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি এখানে আমি ভিনিগার, দু ফোঁটা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দেব। খুব বেশি কিন্তু ব্যবহার করব না, আপনারা চাইলে লেবুর রসও এখানে ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে আমি এগুলোকে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার আমি এখানে নিয়েছি একটা স্ক্রাবার। স্ক্রাবারের সাহায্যে এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি। এবার এই যে তালাটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে হালকা করে ঘষে নেব। আগে যেহেতু আমি সেলো টেপ দিয়ে দিয়েছি, তালার দুটো জায়গার মধ্যে ওর ভেতরে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে না। আমি যেহেতু এই মিশ্রণের মধ্যে চায়ের পাতা, বেকিং সোডা, ভিনিগার দিয়েছি, যেটা কিনা যে কোনো জিনিস ক্লিন করতে খুবই সাহায্য করে। তাছাড়াও আমরা যদি এই তালাটাকে সার্ফ সাবান জল দিয়ে পরিষ্কার করতাম তাহলে কিন্তু তালার মধ্যে খুব তাড়াতাড়ি মরচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, এমনকি তালাটা খারাপ হয়ে যেত, তখন কিন্তু আমরা এই তালার ব্যবহার করতে পারতাম না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু তালাটাকে এইভাবে করে বেশ কিছুক্ষণই ঘষে নিয়েছি, আর যে নোংরাটা জমেছিল সেটা কিন্তু অনেকটাই চলে গেছে। এবার এই তালাটাকে আমি পরিষ্কার করার জন্য জল কিন্তু ব্যবহার করব না। জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়, আর সেটাকে সামান্য পরিমাণের জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি। এবার তালার ওপরটা প্রথমে আমি এইভাবে করে পরিষ্কার করে নেব। আর তারপর কি করব,
যে স্যালোটেপগুলো আমি লাগিয়ে রেখেছি তালার মধ্যে সেগুলোকে তুলে তারপর আরও একবার খুব ভালোভাবে পুছে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তালাটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তবে আরও একটা কাজ কিন্তু এখনও বাকি আছে, তো তার জন্য আমি এখানে নিয়েছি একদম সামান্য পরিমাণে সরিষার তেল। সেটাকে তালার মধ্যে আমি এইভাবে করে মাখিয়ে নেব। আপনারা যদি তালার মধ্যে এইভাবে করে সামান্য পরিমাণে সরিষার তেল মাখিয়ে রেখে দেন, দেখবেন তালাটা কিন্তু নোংরা হবে না এতটা সহজে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এমনকি আপনারা অনেক দিন পর্যন্ত কিন্তু ব্যবহারও করতে পারবেন।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তালাটা আগে কীরকম ছিল আর এখন কিন্তু কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম যেন সেই নতুনের মতো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মটরশুঁটি। এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে অন্যান্য সবজির মতো প্রচুর পরিমাণের মটরশুঁটিও কিন্তু পাওয়া যাচ্ছে। আর আমরা এই সময় কিন্তু প্রত্যেকেই বাড়িতে মটরশুঁটি নিয়েও আসি, এমনকি মটরশুঁটির নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। খোসা ছাড়াতে গিয়ে কিন্তু আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়, বিশেষ করে যখন অনেকটা পরিমাণের মটরশুঁটি খোসা ছাড়াতে যায় অনেকেরই কিন্তু আমাদের বিরক্তও ধরে যায়। তো আপনারা কিভাবে গ্রেটারের সাহায্যে মিনিটের মধ্যে কেজি কেজি মটরশুঁটি ছাড়িয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। গ্যাসের মধ্যে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছি, আর এই জলটাকে আমি কুসুম গরম করে নেব, অতিরিক্ত গরম কিন্তু করবেন না। এবার এই যে মটরশুঁটিগুলো রয়েছে সেগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দেব। এবার এইভাবে করে রেখে দেব আমি দু মিনিটের জন্য। আবারও কিন্তু আমি বলে দিচ্ছি, এই জলের মধ্যে খুব বেশিক্ষণ কিন্তু রাখবেন না, আর জলটা কিন্তু কুসুম গরম হতে হবে, অতিরিক্ত গরম কিন্তু করবেন না। আর এখন দু মিনিট হয়ে গেছে, আপনারা চাইলে এই মটরশুঁটিগুলো হাতের সাহায্যেও তুলে নিতে পারেন। আমি যেহেতু জলটাকে ঝরিয়ে নেব, যার কারণে এই ধরনের আমি ঝাঁঝরির সাহায্যে মটরশুঁটিগুলো তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব মটরশুঁটিগুলো কিন্তু আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই মটরশুঁটিগুলো আপনারা কিভাবে ছাড়িয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা থালা, আপনারা প্লেটেরও ব্যবহার করতে পারেন। এবার এই যে মটরশুঁটির যে বোটার অংশটা রয়েছে সেটাকে আমি হাত দিয়ে এইভাবে করে চেপে নেব, আর গ্রেটারটাকে এইভাবে করে ধরে আমরা যদি একটু প্রেস করে দিই তাহলে দেখবেন খুব সহজে মটরশুঁটিগুলো কিন্তু বেরিয়ে যাবে আর খোসাটি আলাদা হয়ে যাবে। এইভাবে করেই কিন্তু আমরা কেজি কেজি মটরশুঁটি মিনিটের মধ্যে ছাড়িয়ে নিতে পারবো। যদি এখানে গ্রেটারের ব্যবহার করতে না চান সেক্ষেত্রে যে ডাবু হাতাগুলো হয়ে থাকে সেগুলোও কিন্তু একইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সহজে কিন্তু আমরা এইভাবে করে মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে নিতে পারছি। আমাদের কিন্তু সময়ও খুব কম লাগবে, আর একটা একটা করে কিন্তু ছাড়াতেও হবে না। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।